Hello friends, welcome to my channel sweet girl Samriddhi. Sweet girl Samriddhi চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, মাছের ঝোল নিয়ে। তো আমি আজকে দেখাবো যে কিভাবে বানালাম মাছের ঝোল, তো সেটাই আপনারা দেখুন। প্রথমে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তারপর কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে দিয়ে কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে বা কড়া ভাজা হয়ে গেছে। তো এবার আমি এক এক করে ভাজা মাছগুলো তুলে নেব। তো আমি সব ভাজা মাছগুলো তুলে নিলাম, আর আরও কয়েকটা আছে সেগুলোকেও ভেজে আমি তুলে নিয়েছি। তো এবার আমি কড়াইতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ বাটা, টমেটো বাটাটা দিয়ে দিয়েছি। সামান্য চিনিও দিয়ে দিয়েছি এর মধ্যে, তো আমার সেগুলো আমি আর দেখাইনি। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, সমস্ত মিশ্রণটা যাতে মিশে যায়। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম, আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কোনো আদা, রসুন, পেঁয়াজের এগুলোর জন্য কোনো কাঁচা গন্ধটা না থাকে। হ্যাঁ, বলে রাখি, আমি পেঁয়াজ আর টমেটোর সাথে রসুন বাটাটাও করে নিয়েছিলাম, তো সেগুলো আমি আর দেখাইনি, যাই হোক। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম আলুটা, এবার এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
এবার আলুটা দেওয়ার পরেও আমি আলুগুলোকে ভালো করে মশলার মধ্যে মাখিয়ে নেব। তো আলুটাকেও আমার ভালো করে কষানো হয়েই গেছে প্রায়। চারপাশে দেখতেই পাচ্ছেন সবাই যে তেলটা কেমন ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এইবার আমি এর মধ্যে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব মাছের টুকরোগুলোই আমি দিয়ে দিলাম। এবার একটু বাটিতে জল ধরে নিলাম। যেহেতু এই অল্প ঝোলের মধ্যে সব মাছগুলো ডোবেনি, তাই জন্য আমি ওই বাটি থেকে জলটা একটু দিয়ে দিলাম। তো এই মাছের ঝোলটা আমি খুব একটা বেশি পাতলা করব না, একটু সামান্য মানে গাঢ় ভাবটা থাকবে। আর আমি থালা চাপা দিয়ে দিয়েছিলাম 15 মিনিটের জন্য, তো সেটা আমি অতক্ষণ আর দেখাইনি। তো এবার আমার ঝোলটা ফুটে গেছে, ওই জন্য আমি ঢাকাটা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। তো মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।